Three, two, one, let's go.
Hello, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন। বন্ধু, আজকে এমন একটি দেশ সম্পর্কে কথা বলবো যে দেশটি হচ্ছে পিরামিডের জন্য বিখ্যাত, যে দেশটিতে রয়েছে ভূমধ্যসাগর, নীল নদ এবং ফেরাউনের মমি। এই দেশটি হচ্ছে ইসলামিক অনেক ইতিহাসের সাক্ষী। আপনারা বুঝতেই পারছেন, আজকে কথা বলবো মিশরের ভিসা আবেদন প্রক্রিয়া নিয়ে। আমি মোহাম্মদ জামাল এবং এই ভিডিওর মাধ্যমে জানাবো বাংলাদেশি পাসপোর্ট হোল্ডাররা মিশরের স্টিকার ভিসার জন্য আবেদন করতে পারেন এবং সেই ক্ষেত্রে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয়। সো আমার হাতেই দেখতে পাচ্ছেন মিশরের স্টিকার ভিসার কপি। এই হচ্ছে মিশরের ভিসা স্টিকারের কপি। আমি অলরেডি মিশরের ভিসা করেছি এবং ঘুরে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মিশরের ভিসার কপি। আমাদের তিনটা ভিসা হয়েছে, এটা হচ্ছে আমারটা। তো স্টিকার ভিসার জন্য আপনাদের যেটা করতে হবে, আপনারা জানেন যে মিশরের এম্বাসি বাংলাদেশ ঢাকা গুলশানে অবস্থিত। তো আপনারা ইচ্ছা করলে নিজেরাই নিজেদের ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিতে পারেন। তো মিশরে ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য কি কি পেপারস লাগে বা কি কি পেপারস জমা দিলে আপনাদের ভিসাটা সহজে হবে, সেই বিষয়ে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব, যেন আপনাদের কিছুটা উপকার হয়। বা এখনো যারা মিশর যেতে চান বা যাওয়ার প্ল্যান করছেন যে ভিসাটা কিভাবে নেবেন বা কিভাবে ভিসা প্রসেসিং করবেন, তো একেবারে সহজ আমি বলবো। মিশর ভিসা অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করার জন্য বেশি একটা হ্যারেস আপনাকে হতে হবে না।
আমাদের ঢাকা যে মিশর এম্বাসি আছে সেখান থেকে আপনি ভিসা নিলে স্টিকার ভিসা পাবেন এবং সেই ভিসার মেয়াদ থাকবে 3 মাস। আপনার 3 মাস মেয়াদ থাকবে, সিঙ্গেল এন্ট্রি ফার্স্ট টাইম 3 মাস দেয় ওরা। তো যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করার জন্য বসছি মূলত, সেটা হচ্ছে যে আপনাদের কি কি পেপারস লাগবে এম্বাসিতে ফাইল জমা দেওয়ার জন্য, কি কি লাগবে। আপনার প্রথমে লাগবে একটি ভ্যালিড পাসপোর্ট, যেটার মেয়াদ নিম্নতম 6 মাস থাকতে হবে, এবং আরেকটি লাগবে হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম। এই হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম। এটা আপনাকে অনলাইনের মাধ্যমে পূরণ করতে হবে বা অনলাইন থেকে আপনি গুগল থেকে সার্চ দিয়ে ডাউনলোড করে পিডিএফ বের করে ওটা আপনি আপনার পাসপোর্ট অনুযায়ী ফর্মটা ফিল আপ করবেন সুন্দর করে। এই হচ্ছে 1 নম্বরে আপনার অ্যাপ্লিকেশনের জন্য এই ফর্মটা ফিল আপ করতে হবে। আর 2 নম্বরে লাগবে হচ্ছে আপনার পাসপোর্টের ফটোকপি। পাসপোর্টের ফটোকপি, এখানে আমার পাসপোর্ট এবং আমি যেহেতু ফ্যামিলি ভিসা অ্যাপ্লাই করেছিলাম, তো এখানে আমার ছেলের পাসপোর্টের ফটোকপি, তারপরে হচ্ছে আমার ওয়াইফের পাসপোর্টের ফটোকপি, তো এটা আপনাকে দিতে হবে। আর আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে আপনাকে দিতে হবে ট্রেড লাইসেন্সের ফটোকপি এবং তার সাথে আপনার টিন সার্টিফিকেটের একটা ফটোকপি। আর যারা চাকরিজীবী আছেন তারা আপনাদের অফিস থেকে এনওসি নেবেন, কয়দিনের জন্য ছুটি নিচ্ছেন সেটার একটা এনওসি নেবেন। এনওসি প্রতিষ্ঠান থেকে যে কয়দিন ট্রাভেল আপনি করবেন সেই কয়দিন আপনার ছুটি মঞ্জুর করে এবং অফিস আইডি কার্ড, অফিসের আইডি কার্ড, আপনার ভিজিটিং কার্ড, ছবি দিয়ে দিবেন এবং সাথে আপনাদের পাসপোর্ট সাইজের 2 কপি ছবি লাগবে। প্রত্যেকটা ক্লায়েন্টের জন্য 2 কপি করে ছবি লাগবে। যদি আপনি একা সিঙ্গেল হন 2 কপি ছবি নিয়ে যাবেন, আপনার ফ্যামিলি আরো সদস্যরা থাকলে তাদেরও 2 কপি করে ছবি সাথে নিয়ে যাবেন। এটা আপনার ফর্মের সাথে প্রথম পেজে এটা পিন আপ করে জমা দিবেন। আর তারপর আপনার আরেকটা লাগবে হচ্ছে এয়ারের টিকিট, এয়ারের রিটার্ন টিকিট লাগবে। এটা আপনি যদি সংগ্রহ করতে না পারেন, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। এই আপনার রিটার্ন এয়ার টিকিটের একটা কপি লাগবে, ডেমো টিকিট। আর সাথে আপনার অবশ্যই হোটেল বুকিংটা দিবেন। এই হচ্ছে হোটেল বুকিং। তারপরে voter ID card, voter ID card. আর হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা হচ্ছে কি যে আপনারা যে ট্রাভেল করবেন বা মিশরে কয়দিন থাকবেন, সেটার একটা সুন্দর করে একটি কাভার লেটার লিখতে হবে। আর আপনার যদি নিজস্ব কোম্পানি থাকে, কোম্পানির পেড, যেমন এই যে আমার একটা কোম্পানির পেড, এটার ভিতরে আপনার কাভার লেটারটা সুন্দর করে লিখতে হবে যে আপনি ওখানে গিয়ে কয়দিন থাকবেন বা কোথায় কোথায় ঘুরবেন, কি কোথায় কয়দিন থাকবেন, কয়দিন পর ব্যাক করবেন, বা আপনি কি করেন বাংলাদেশে, এর আগে আপনি কোনো দেশ ট্রাভেল করেছেন কিনা, সেগুলো সব উল্লেখ করবেন। সব উল্লেখ করবেন সুন্দর করে, সোজা কথা সুন্দর করে মাধুর্যভাবে আপনার কাভার লেটারটা লিখতে হবে। এই কাভার লেটার যদি আপনাদের প্রয়োজন হয়, সেটাও আমার কাছে সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে করে দিতে পারবো। আমার ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনাদের যদি কারো লাগে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন। আর একটা লাগবে হচ্ছে আপনার ট্রাভেল আইটিনারি। এই হচ্ছে ট্রাভেল আইটিনারি, আপনাদের ট্রাভেল প্ল্যান। আপনি মিশরে যাবেন, মিশর থেকে ব্যাক করবেন, মিশরে কয়দিন থাকবেন, কোথায় কোথায় ঘুরবেন, এটার একটি ট্রাভেল আইটিনারি আপনাকে সাজাতে হবে। সেটা সাজিয়ে আপনাকে এম্বাসিতে জমা দিতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আপনি যখন কাভার লেটারটা লিখবেন বা যাকে দিয়ে লেখান না কেন, খুবই সুন্দর করে গুছিয়ে কথাগুলো লিখতে হবে যে আপনি ওখানে আপনি বিভিন্ন দেশ ট্রাভেল করেন, আপনার মিশর পিরামিড দেখার ইচ্ছে, কারণ পিরামিড হচ্ছে পৃথিবীর সপ্তাশ্চর্য একটা জিনিস। আর যেহেতু মিশর একটা মানে ইতিহাস, মুসলিমদের জন্য একটা ইতিহাসের একটি দেশ, তো এখানে যাওয়ার ইচ্ছে সবারই থাকে। তো সেই ক্ষেত্রে আপনাকে ওইভাবে কাভার লেটারটা লিখতে হবে যেন ইমিগ্রেশন অফিসার, ভিসা অফিসার বুঝতে পারে যে আপনি আসলে ওখানে ঘুরতে যাবেন, ঘুরে আবার সময় মতো ফেরত চলে আসবেন।
ও, আপনাদের আরেকটা বিষয় বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে আপনাদের ব্যাংক স্টেটমেন্ট লাগবে এবং ব্যাংক স্টেটমেন্টের সাথে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট, ন্যূনতম 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট এই ফাইলের সাথে জমা দিবেন। আর আপনাদের অ্যাকাউন্টে মোটামুটি একজন ক্লায়েন্টের জন্য ন্যূনতম 5 লক্ষ টাকা থাকতে হবে, তাহলে আপনার ভিসা পাওয়াটা অনেকটা ইজি হবে। আর যদি আপনার সাথে আপনার ফ্যামিলির আরো দুইজন সদস্য থাকে, সেক্ষেত্রে 10 লাখ টাকা অ্যামাউন্ট আপনাকে দেখাতে হবে, তাহলে আপনাদের ভিসা পাওয়ার চান্সটা অনেক বেশি থাকবে। এটা ইজিপ্টের ক্ষেত্রে ন্যূনতম 5 লক্ষ টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয়। তো আশা করি যারাই অ্যাপ্লাই করবেন এটা মাথায় রাখবেন যে একজন যদি আপনি সিঙ্গেল দাঁড়ান, আপনার ব্যাংক স্টেটমেন্ট 5 লক্ষ টাকা যেন থাকে, ঠিক সেইভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মিশর এম্বাসি মূলত 3 দিন এই ভিসা আবেদনটি গ্রহণ করে। একটা হচ্ছে রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার আবেদন নেওয়া শুরু করে সকাল 11টা থেকে সকাল 9টায় আপনাকে পৌঁছাতে হবে। আপনাকে একটি সিরিয়াল টোকেন দিবে। ওরা প্রতিদিন 10টার বেশি ফাইল জমা নেয় না। তো সেই ক্ষেত্রে আপনার মিশর এম্বাসি যেহেতু 11টায় খোলে, আপনাকে ওখানে সকাল 9টার ভিতর পৌঁছাতে হবে। 9টার ভিতর পৌঁছালে আপনি যে প্রতিদিন 10টার বেশি যেহেতু নেয় না, ওখানে প্রায় প্রতিদিন 40 থেকে 50 জন ভিসা জন্য লাইনে দাঁড়িয়ে থাকে। তো কথা হলো যে আপনি যত সকাল সকাল চলে যাবেন আপনার জন্য ততটা ভালো। আর সকাল সকাল গেলে আপনি ফার্স্ট টাইমেই আপনি আপনার ফাইলটা জমা করে দিতে পারবেন। তো বন্ধুরা, আমি অলরেডি মিশর ঘুরে আসছি। মিশর খুব সুন্দর একটি দেশ। আর মিশরের পিরামিড, তারপরে হচ্ছে আপনার মিশরে যে আপনার জাতীয় জাদুঘর, তারপরে ফেরাউনের মমি, তাছাড়া আপনারা এগুলা দেখার পরে আপনারা আবার আলেকজান্দ্রিয়া আরেকটি সিটি আছে, সেখানেও যেতে পারেন। তো সেখানে গেলে আপনাদের ওখান থেকে ইউটিউবে সার্চ দিলে অনেক ভিডিওই পাবেন যে মিশরের রাজধানী কায়রো থেকে গো বাস আপনার সরাসরি আলেকজান্দ্রিয়া যায়। তা আলেকজান্দ্রিয়া হচ্ছে আরেকটা সৌন্দর্য জায়গা। সেখানে গেলে আপনারা, আলেকজান্দ্রিয়া ছিল এক রাজা, তো তার নামই মূলত সেই আলেকজান্দ্রিয়া শহরটার নামকরণ করা হয়েছে। তো আপনি যেখানেই যান না কেন, মানে সোজা কথা যে প্রত্যেকটা জিনিস দেখার মতো। তারপর আপনি কায়রোতে যাবেন, ওখানে ইমাম হাসানের যে মসজিদ, বিশাল মসজিদ, ওই মসজিদে নামাজ পড়ার ইচ্ছা থাকে নামাজ পড়বেন। আর মিশরীয়রা দাবি করে যে ইমাম হাসানের যে কল্লা মোবারক ওই মসজিদেই রাখা আছে। তো আমি যে দেখে আসছি যে মাথা তো আর দেখা যায় না, ওটার একটা স্থান বানিয়ে রাখছে যে এখানে ইমাম হাসানের মাথা মোবারক রাখা আছে। তো আপনারা যেভাবে বললাম সেভাবে অ্যাপ্লাই করেন, ইনশাল্লাহ আপনাদের ভিসাটা হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের কোনো একটু হলেও উপকার হয়, আমি খুশি হব। আর আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আরো আমি যেহেতু ট্রাভেল করি, তো কোথায় কিভাবে কি ইনফরমেশন আপনাদের প্রয়োজন হয় আপনি আমাদেরকে নক করেন, আমার কাছ থেকে অনেক তথ্য জানতে পারবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।